নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। শিক্ষকদের টেট বাধ্যতামূলক এই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে। টেট নেই কজনের, উপায় কি আছে যে গুণী, শীর্ষ কোর্টের নির্দেশ মানতে গিয়ে নাজেহাল শিক্ষা দপ্তর। এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বিভিন্ন জেলা থেকে 10ই অক্টোবরের মধ্যে টেট ছাড়া কর্মরত টিচারদের তালিকা চেয়ে পাঠিয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। কিন্তু মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে দেখা দিয়েছে দ্বন্দ্ব। কারণ 2012-য় এসএসসি টেটের মাধ্যমে টিচার নিয়োগ হলেও সেবার উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে পৃথকীকরণ হয়নি। এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল বলেন, 2012 টেটের মাধ্যমে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ হলেও মাধ্যমিক ও উচ্চ প্রাথমিক আলাদা করা হয়নি। অথচ রাইট টু এডুকেশনে এই শিক্ষকদের টেট বাধ্যতামূলক। 2016 পর্যন্ত মূলত পঞ্চম থেকে দশমের জন্য একটিই পরীক্ষা নিত এসএসসি। অথচ 2001-এর 3রা সেপ্টেম্বর থেকেই ধাপে ধাপে শিক্ষকদের ন্যূনতম যোগ্যতা বেঁধে দিয়েছে এনসিটিই, যা অনুযায়ী সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত কিছু ছাড় দিয়ে গত 1 সেপ্টেম্বর জানিয়েছেন, দেশের সমস্ত কর্মরত শিক্ষক শিক্ষিকার জন্যই টেট বাধ্যতামূলক। 2027-এর 31শে আগস্টের মধ্যে টেটে সফল না হলে চাকরি হারাতে হবে। শিক্ষা দপ্তরের কর্তারা জানাচ্ছেন, 2019-এ উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্তরের টিচারদের আলাদাভাবে চিহ্নিত করার চেষ্টা হলেও তাতে লাভ হয়নি। উল্টে পৃথকীকরণের এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারা কলকাতা হাইকোর্টে যান। বক্তব্য ছিল, 2016-র আগে নিযুক্তরা পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ান। স্কুল শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে তাদের পদের অবনতি ঘটবে। রাজ্যের আইনজীবী জানিয়েছিলেন, এতে পদের অবনতির কোনো আশঙ্কা নেই। বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান, 2016-র আগে যারা মাধ্যমিক স্কুলে চাকরি পেয়েছেন তারা পঞ্চম থেকে দশম পর্যন্তই পড়াবেন, বাকিরা একাদশ দ্বাদশের ক্লাস নেবেন। কাজেই তখন উচ্চ প্রাথমিকের 5 to 8 শিক্ষকদের আলাদাভাবে চিহ্নিত করা যায়নি। এখন সে কাজ করা কার্যত খড়ের গাদায় সূচ খোঁজার সামিল। তবে দপ্তরের কর্তাদের একাংশের মতে এই পৃথকীকরণ করতে পারেন একমাত্র জেলা বিদ্যালয় পরিদর্শক, অর্থাৎ ডিআই মাধ্যমিক। কারণ কোন স্কুলে কারা শিক্ষকতা করছেন, তাদের শিক্ষাগত যোগ্যতা, কোন ক্লাসে পড়াচ্ছেন, বেতন ইত্যাদি ওরা জানেন। যারা পঞ্চম শ্রেণী থেকে মাধ্যমিক শ্রেণীর স্কুলে জয়েন করেছেন 2016-র আগে, তারা কিন্তু Normal Section হিসেবে জয়েন করেছেন, তখন Upper Primary ব্যাপারটা থাকেনি। এখন এই টেট বাধ্যতামূলক হওয়ার এই সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পর সমস্যা দাঁড়িয়েছে, তাহলে ওই স্কুলের কারা Upper Primary, কারা 9, 10 বলা মুশকিল। শিক্ষা দপ্তর বলছে এটা ডিআই করতে পারবেন এই ভাগাভাগিটা, আবার ডিআইও কীভাবে করবেন উত্তর নেই, কবে সদুত্তর মিলবে বলা মুশকিল। পশ্চিমবঙ্গের নর্মাল সেকশনকে ভেঙে আপার প্রাইমারিতে ভাগাভাগি করা এটা সত্যিই দুরূহ কাজ। প্রতিবেদনে বলাই আছে, খড়গাদায় সূচ খোঁজার মতো কঠিন কাজ।
এই টেট সংক্রান্ত যে বাধ্যবাধকতার রায় সুপ্রিম কোর্ট দিয়েছে, সেই সম্পর্কিত শিক্ষা দপ্তরের যে চিন্তাভাবনা সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।